হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। This is my new vlog 3 part 9। Guys, আমি চলে আসলাম Bogra র নাম করা সেই মোমো ইন রিসোর্টে। গাইস, এই ভিডিওতে থাকছে মোমো ইন রিসোর্টের A to Z সকল আপডেট এবং কোথায় কত সুন্দর করে সাজানো হয়েছে এবং কি কি আছে ভিতরে A to Z সব থাকছে এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। গাইস, প্রথমত আমরা এখান থেকে টিকিট কেটে নিলাম, টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। আর হ্যাঁ, এখানে টিকিট নিছে আমাদের এক একজনের 350 টাকা করে। সবচাইতে মজার বিষয় হচ্ছে এখানে আপনি টিকিট কাটবেন 350 টাকা দিয়ে, ওই 350 টাকার ভিতরে আপনি ভিতরে একটি খাবারের প্যাকেজ পাবেন, অথবা আপনি এখানে বার আছে, যদি বারে যান আপনি যা মন চাই খেতে পারবেন, এবং কি ওই 350 টাকা মাইনাস করে বাদ বাকি যে কয় টাকা হয়েছে কয় টাকা আবার আপনার যোগ করে তাদেরকে দিতে হবে। গাইস, একটা জিনিস কি ভাবছেন, আপনি কিন্তু পুরো ফ্রিতেই প্রবেশ করলেন মোমো ইন রিসোর্টে। আসলে এই টিকিটটি করার কারণ হইতেছে যে এখানে যদি পাবলিক করে দেয় তাহলে দেখা যাচ্ছে এটার কোনো মূল্যহীন থাকবে না, যে মন চায় সে প্রবেশ করে যাবে, একেবারে পাবলিক প্লেসের মতো হয়ে যাবে। যার জন্য 350 টাকা টিকিট করছে। আবার ওই 350 টাকা দিয়েই ওই টিকিট দিয়েই আপনি যে কোনো খাবার ওখানে খেতে পারছেন। তাদের মেনুতে দেওয়া থাকবে দুটি খাবার। গাইস, আমি সর্বপ্রথম ঘুরে নিলাম আর কি এখানের যে লেকটা আছে, মোমো ইন রিসোর্টের যে লেক সুইমিং পুলের সামনে। তো আমি প্রথমত এই লেকের চতুর সাইডটা আর কি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন কত সুন্দর করে সাজানো হয়েছে লেকটা, অসাধারণ। আপনি যদি লেকের একটু সামনে আগান তাহলে দেখতে পারবেন লেকের মাঝখান দিয়ে একটি সেতু করা হয়েছে। চলেন আমরা এখন সেতুর উপরে যাই, দেখি সেতুটা কত সুন্দর করে বানানো হয়েছে। আর সেতুর উপরে থেকে আমরা লেকের ভিউটি নেব, অসাধারণ লাগতাছে সেতুর উপরে থেকে লেকের ভিউটি। গাইস, আমরা সেতুতে ঘুরে এবং কি দুই সাইডের লেকের ভিউটা নেওয়ার পরে আমরা যখন সেতু থেকে নেমে আসলাম, নেমে আসার পর সামনে একটু যেতে না যেতেই অসাধারণ একটি লোকেশন। এখানে অনেকগুলো আর কি নৌকার মতো ছিল, আপনি চাইলে এখানে ঘুরতে পারেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে এখানে অসাধারণ একটা দৃশ্য, সেটা হচ্ছে আপনি যখন এই লেকের একটু বাম সাইডে আসবেন তখনই দেখবেন অসাধারণ মাছ। এখানে তীব্র রৌদ্রের ভিতরে এখানে অক্সিজেন দিয়ে মাছ রাখা হয়েছে, তারপরও মাছগুলো খুব সুন্দরভাবে আছে, মাছগুলো অসাধারণ লাগতেছিল। দেখেন কত সুন্দর করে মাছগুলো সাঁতার কাটতেছিল। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের বিভিন্ন কালারের মাছ দেখা যাইতেছে, অসাধারণ। গাইস, আপনারা এতক্ষণ দেখলেন মোমো ইন রিসোর্টের বাইরের অংশ। চলেন এবার ভিতরে প্রবেশ করা যাক, ভিতরে কি কি আছে আমরা দেখে নেই। আর হ্যাঁ, এখানে যে লেকটা, এটা কিন্তু লেকে ঘুরতে আসতে কিন্তু আপনার কোনো রকম টাকা লাগবে না, আপনি ফ্রিতেই ঘুরতে পারবেন। ভিতরে প্রবেশ করলে আপনার 350 টাকা লাগবে।
গাইস, একবার কি দেখছেন ভিতরের ওয়েদারটা কত সুন্দর, কত সুন্দর করে সাজানো হয়েছে। আপনি যখন ভিতরে প্রবেশ করবেন একেবারে সেই মনে হবে কি আপনি সিঙ্গাপুরে আছেন বা বাইরের কোনো কান্ট্রিতে আছেন। গাইস, আপনি যখন এই মোমো ইন রিসোর্টে প্রবেশ করবেন দেখবেন অনেক ফরেনার আছে এখানে, অনেক বিদেশ থেকে লোকজন এখানে ঘুরতে আসে। আর এই জায়গায় আপনি চাইলে Helicopter নিয়েও ল্যান্ড করতে পারেন। এখানে Helicopter নিয়ে ল্যান্ড করলে আপনার আলাদা করে জায়গা আছে, যে জায়গায় আপনি হেলিকপ্টারটি ল্যান্ড করবেন। গাইস, একটা জিনিস কি আপনি ফলো করেছেন? এখানে রোডগুলো দেখছেন একবারও, বা আশেপাশের যেই পার্কটা আছে, বা এই জায়গায় যে ভবনগুলো আছে, বা এখানে বসার জায়গার জন্য যেই প্লেসগুলো আছে এবং গাছপালাগুলো আছে, সবকিছুই অসাধারণ। আমার কাছে মনে হইতেছে যে আমি মনে হয় কোনো বাইরের কান্ট্রিতে আসছি, যেমন সিঙ্গাপুর বলেন, দুবাই বলেন, একেবারে সেম, যা কিছু দেখতে পারবেন সবকিছু মনে হয় বাইরের পরিবেশ। গাইস, মোমো ইন রিসোর্টে কিন্তু ভিতরে প্রবেশ করলে আপনি দেখবেন বাচ্চাদের জন্য সুন্দর একটি পার্ক ব্যবস্থা করা আছে। এখানে চাইলে বাচ্চারা নানান ধরনের খেলা খেলতে পারে। দেখেন কত সুন্দর করে কত কিছু রাখা হয়েছে। গাইস, আমরা এতক্ষণ দেখলাম মোমো ইন রিসোর্টের বাইরের লেকের ভিউটা, এরপর দেখলাম মোমো ইন রিসোর্টের ভিতরের অংশ। এবার আমরা দেখবো যে মোমো ইন রিসোর্টের যে হোটেলটা আছে, এই হোটেলের সামনে কত সুন্দর গেট রাখা আছে, আর ভিতরে প্রবেশ করলে দেখবেন কত সুন্দর করে সাজানো আছে। গাইস, আমরা যদি এখানে থাকতে যাই তাহলে এক একজনের রুম ভাড়া প্রায় 5,000 থেকে শুরু করে 10,000 20,000 পর্যন্ত আছে। তো আমরা যেহেতু এখানে ঘুরতে আসছি, 350 টাকা টিকিট কেটে ভিতরে অনেক কিছু ঘুরলাম, কিছু খাওয়া দাওয়া করলাম, that's enough. আপনি চাইলে 1000 টাকা হলে বা 500 টাকা হলে আপনি ঘুরে ঘুরে যাইতে পারবেন। আর যদি এখানে থাকতে হয় তাহলে আপনি 10,000, 20,000, 30,000, 50,000, আপনি 1 লাখ টাকা বাজেট করলেও এখানে খরচ করার মতো জায়গা আছে। আপনি যদি এখানে বারে প্রবেশ করেন, বারের ভিতরে যে সৌন্দর্যটা করা হয়েছে অসাধারণ। বারের ভিতরে কত সুন্দর মিউজিক রাখা হয়েছে কনসার্টের মতো, কিন্তু ওই জায়গায় ভিডিও not allow, যার কারণে আমি বারের পরিবেশটা আপনাদেরকে দেখাইতে পারলাম না। গাইস, আরেকটি কথা তো বলাই হয় নাই, এখানে কিন্তু মোমো ইন রিসোর্টের একটি সুইমিং পুলও আছে। তো সুইমিং পুলের যে ভিডিওটা থাকবে আমার নেক্সট ব্লগে। আজকে আমি ভিতরের পরিবেশটা দেখালাম এবং কি মোমো ইন রিসোর্টের ভিতরে কি কি আছে এবং কোথায় কি কি হয় সব দেখালাম। এখানে আপনি পাবেন কফি শপ থেকে শুরু করে দোলনা থেকে শুরু করে বার থেকে শুরু করে হোটেল থেকে, মানে কি চান ভিতরে সবকিছু আছে এখানে। গাইস, এবার আমি আপনাদেরকে বলবো যে আপনি সাধারণত যদি আপনি সুইমিং পুল সহ ভিতরে প্রবেশ করেন মোমো ইন রিসোর্টের কয় টাকা লাগতে পারে, আপনার এই জায়গায় আসতে ভাড়া যে কয় টাকা লাগতে পারে। আর মোমো ইন রিসোর্টের ভিতরে প্রবেশ করলে আপনার 350 টাকা, এটা তো বলে দিলাম। আর যদি আপনি সুইমিং পুলে প্রবেশ করেন তাহলে আপনি বৃহস্পতিবার আসেন বা যেদিন ডিজে থাকবে ওই দিন আসেন তাহলে আপনার লাগবে 600 টাকা টিকিট, বা যে কোনো বন্ধের দিন বা ছুটির দিন যদি আসেন তাহলে 600 টাকা টিকিট লাগবে। আর এছাড়া যদি আপনি যে কোনো দিন আসেন তাহলে 400 টাকা টিকিট লাগবে। গাইস, আমার নেক্সট ব্লগে থাকছে মোমো ইন রিসোর্টের সুইমিং পুলের ভিডিও, এছাড়াও মোমো ইন রিসোর্টের পার্কের ভিডিও।